ভগবত গীতা তৃতীয় অধ্যায়। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অহংকার নামক বস্তুকে ভ্রমবশত যারা জীবাত্মার বৃত্তি বলে মনে করেন তাদেরকে এখানে বিমূঢ়াত্মা বলা হয়েছে। যেমন এই শরীরটি প্রকৃতির, তেমন এই অহংকারও প্রকৃতির। এটি চেতন সত্তা নয়, জীবাত্মার সাথে এর কোনো যোগ নেই। আমি বলতে জীবাত্মাকেই বোঝায়, অথচ মানুষ ভুল করে এই শরীরকেই আমি ভেবে থাকে, নিজ স্বরূপকে নয়। যার ফলে শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধির দ্বারা কৃত কর্মকে সে কর্তৃত্ব প্রদান করতে থাকে। পরিণতিতে সকল অনর্থের সৃষ্টি হয় ও জন্ম মৃত্যুর মূল কারণ হয়ে দাঁড়ায়। একেই অহংকার বলে। সত্য, রজ, তম এই তিনটি প্রকৃতিজাত গুণ। সমস্ত কর্মই এই তিনটি গুণ দ্বারা সাধিত হয়ে থাকে। তাই এই সৃষ্টিকে বলা হয় ত্রিগুণাত্মিকা। শরীর সহ প্রকৃতির সকল পদার্থই গুণময়, একে গুণবিভাগ বলে। এবং ক্রিয়াগুলি যা শরীর দ্বারা হয়ে থাকে তাকে কর্মবিভাগ বলে। অজ্ঞানতার জন্যই আসক্তিযুক্ত ব্যক্তি এই গুণ ও কর্মেতে নিজ অর্থাৎ জীবাত্মার সম্পর্ক মেনে থাকে। বিবেক জাগ্রত হলে আসক্তি চলে যায়, তখন আর মেনে নেওয়ার সম্পর্ক থাকে না। প্রকৃতির সকল কর্ম শরীর, ইন্দ্রিয়, মন ও বুদ্ধির দ্বারা হয়ে থাকে। শরীর জীবাত্মা নয়, কাজেই কোনো কর্মই জীবাত্মার দ্বারা হতে পারে না। প্রকৃতি হতে সম্পর্ক ছিন্ন করে যিনি পরমাত্মার সাথে যুক্ত হন তাকেই তত্ত্ববিদ বলে। এই তত্ত্ববিদ মনে করেন শরীর ও ইন্দ্রিয়ের গুণগুলি স্বয়ং সকল গুণের সাথে সম্পর্কহীন। অহংকারী মানুষকে ভুল পথে চালিত করে। মানুষ প্রকৃতির সাথে তদাত্ম্য করে, অহংযুক্ত হয়ে নিজেকে কর্তা হিসেবে মান্যতা দিয়ে থাকে, অর্থাৎ অহংকারী মানুষকে মোহগ্রস্ত করে। অতএব যিনি অহংকার দূর করেছেন তিনি মোহগ্রস্ত হন না। এই ব্যক্তিই হলেন তত্ত্ববিদ।